নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি দেড় পট বিরিয়ানির চাল। আপনারা আপনাদের পরিমাণ মতো চাল নিয়ে নেবেন। আমি এখানে দেড় পট চালই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য চাল দিয়েও বিরিয়ানি রান্না করতে পারবেন, কিন্তু আমি আজকে পোলার চাল দিয়েই করব। দেখুন বন্ধুরা, আমি চালটি ভালোভাবে পরিষ্কার করে একটি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে সম্পূর্ণ জল ঝরে যায়। বিরিয়ানি করার জন্য এরকম করে চাল ধুয়ে ছাঁকনির মধ্যেই রাখতে হবে, একটুও জল থাকা যাবে না। জল থাকলে ভালো হবে না, কারণ বিরিয়ানি করার আগে চালটা ভালোভাবে ভেজে নিতে হয়, জল থাকলে আর ভাজা যাবে না। বিরিয়ানি করার জন্য আমি এখানে কি কি মশলা নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে সাতটা কাঁচা মরিচ নিয়েছি, হালকা করে মুখ ফেটে ফেটে। তারপরে এখানে নিয়েছি দুটো সাদা এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, নিয়েছি দুই টুকরো আদা, একটি রসুন ছিলে কোয়া কোয়া করে নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রসুনগুলো আর আদা আমি এখানে আলাদা আলাদা করে পেস্ট করে রেখেছি। বিরিয়ানি করার জন্য এইভাবেই পেস্ট করে নিতে হয়। এখানে আমি নিয়েছি একটি ড্যানো দুধের প্যাকেট আর নিয়েছি রেডি মিক্স বিরিয়ানির মশলা। রাঁধুনি এই রেডি মিক্স বিরিয়ানির মশলাটা দিলে অসাধারণ টেস্ট হয়। আর নিয়েছি এক বাটি মাংস কষা। আমি মাংস আগে থেকে কষিয়ে রেখে দিয়েছিলাম, সেখান থেকে মাংস তুলে রেখেছি বিরিয়ানি করার জন্য। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে চিকেন কষার রেসিপিটা দেখে আসতে পারেন। দেখুন বন্ধুরা, বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল, তারপর দিয়েছি গরম মশলাগুলো। এখন হালকা করে গরম মশলাগুলো ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এখন পেঁয়াজ কুচিগুলো লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো, কারণ বিরিয়ানি করার জন্য পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করেই ভাজতে হবে, তাছাড়া স্বাদটা ভালো আসবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে লাল লাল হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম ছেঁকে রাখা বিরিয়ানির চালগুলো। এখন হালকা করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। এখন রসুন বাটা আদা বাটা সহ আমি চালটা ভাজতে থাকবো তিন থেকে চার মিনিটের মতো, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর একটি ঘ্রাণ বের হয় আর চাউলগুলোই সুন্দর করে ভাজা ভাজা হয়ে আসে। বন্ধুরা, বিরিয়ানি করার আগে বিরিয়ানির চালটা যত বেশি ভাজবেন বিরিয়ানি কিন্তু ততই ঝরঝরে আর সুস্বাদু হবে, তা না হলে একবারে দলা দলা পেকে যাবে। দেখুন বন্ধুরা, চালটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম কষিয়ে রাখা মাংস।
কিশমিশ আর কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ড্যানো মিল্ক গুঁড়া। আপনারা যদি বেশি চাল নিয়ে থাকেন তাহলে দুই প্যাকেট দিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো রেডিমিক্স বিরিয়ানির মশলা, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। তারপর ভালোভাবে এক মিনিটের মতো ভাজতে থাকবো সব কিছু। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সব কিছু মিশানো হয়ে গিয়েছে, ভালোভাবে ভাজাও হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। প্রেসার কুকারে রান্না করতে গেলে জলের পরিমাপটা হচ্ছে এক পট চালে দুই পট জল দিতে হয়। আমি দেড় পট চাল নিয়েছি, সে অনুপাতে আমার এখানে তিন পট জল দিতে হবে। কিন্তু তিন পট যদি দিই তাহলে নরম হয়ে যাবে, তাই আমি দুই পট আর আধা পট জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর প্রেসার কুকারটা বন্ধ করে চুলাতে দিয়ে দিয়েছি। একটি সিটি দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বলক উঠছে। বিরিয়ানি হোক বা পোলাও রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, এক সিটির বেশি কিন্তু দুই সিটি দেওয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে, তখন খেতেও আর ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক সিটির পর আমি চুলাটা নিভিয়ে প্রেসার কুকারটা নামিয়ে রেখেছি। পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। আর এইভাবে চেক করে দেখব ভিতর থেকে সব ভাপ বের হয়ে গিয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আমি প্রেসার কুকারের মাথা একটু তুলে দেখলাম, ভিতরে আর একটুও ভাপ নেই। আমি এখন ঝাঁপনিটা খুলে দেব।
দেখুন বন্ধুরা, আমি ঝাঁপনিটা খুলে দিলাম, ভিতরে যতটুকু ভাপ ছিল সেটাও বের হয়ে গিয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমি একটি খন্তার সাহায্যে ভালোভাবে এগুলো চেলে দেব, মানে নাড়াচাড়া করব যাতে ঝরঝরে হয়ে আসে। এইভাবে সাথে সাথে যদি এইরকম করে নাড়াচাড়া করে না দেই তাহলে বিরিয়ানিগুলো এমনভাবে দলা পেকে যাবে, তখন কিন্তু খাইতেও আর একটুও ভালো লাগবে না, বিরিয়ানির যে আসল স্বাদ সেটা আর পাওয়া যাবে না। তাই বন্ধুরা অবশ্যই সাথে সাথে এরকম করে ঝরঝরে করে দিবেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যথেষ্ট পরিমাণে সহজ করে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 ভালো লেগেছে। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বিরিয়ানি রান্না করতে চান তাহলে খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু বিরিয়ানিটা পারফেক্টভাবে রান্না করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি বিরিয়ানি সার্ভ করেছি, দেখতেই কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা, আর এতটা ঝরঝরে হয়েছে। যারা রান্নায় একেবারে নতুন, বিরিয়ানি রান্না করতে পারেন না, আমার এই ভিডিওটি যদি তারা ফলো করে রান্না করেন আশা করছি নিরাশ হবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।